আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। কিছুক্ষণ আগে ফেসবুকে একটা পোস্ট দেখতে পেলাম যে আসিয়ার যে বিষয়টা, আসিয়াকে যে দর্শক বা দর্শন হয়েছে যেভাবে হোক, ওই বিচারটার বিচার করতে একশো আশি দিন সময় দিয়েছে। আপনারা কিছু বুঝতে পারছেন? একশো আশি দিন, যেখানে দোষী সাব্যস্ত শ্বশুরকে ধরা হয়েছে, যেখানে সব কিছু চোখের সামনে, সেখানে একটা দর্শকের বিচার করতে একশো আশি দিন সময় কেন নেওয়া হবে? স্পষ্ট কথা, উপরের যে চেয়ারগুলোতে বসে রয়েছে, আমার মনে হয় যে সবগুলাই এই দর্শন বা দর্শক এক একটা, যার কারণে তারা দর্শকের বিচার করতে, দর্শকের বিচার প্রকাশ্যে করতে তারা মানে দ্বিধা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। কারণ যদি দর্শকের উপযুক্ত বিচার হয় তাহলে সর্বপ্রথম যে উপরে উপরের চেয়ারগুলোতে বসে রয়েছে তাদের বিচার আগে হবে, এই কারণে হয়তো। যেখানে আসিয়ার পুরো ব্যাপারটা, পুরো দর্শনের যে কাহিনীটা, দর্শক যেখানে প্রমাণিত, সব কিছু যেখানে আমাদের চোখের সামনে, সেখানে একশো আশি দিনের সময় নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। যেখানে দর্শককে পুলিশের হাতে ধরে নেওয়া হয়েছে, সেখানে দুই দিনের মধ্যে, তিন দিনের মধ্যে সে দর্শকের বিচার আমরা জনগণ চাই। এবং কি শুধু তার না, যতদিন পর্যন্ত বাংলাদেশের মধ্যে দর্শক থাকবে, কোনো মেয়েকে দর্শন করা হবে, যদি উপযুক্ত প্রমাণ থাকে তাকে প্রকাশ্যে জনগণের সামনে এনে তাকে এক হয় পাথর মেরে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে, না হয় গুলি করে মারতে হবে, না হয় ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। স্পষ্ট কথা। মানে বাংলাদেশের মধ্যে কি মানে এটার কি রং তামাশা বানায় ফেলতেছেন আপনারা? মানে যেখানে সব কিছু চোখের সামনে, সেখানে আশি দিন নেওয়ার কোনো প্রশ্ন আসে না। যদি একশো আশি দিন সময় নেয় তাহলে এই বিচার করতে একশো আশি বছর সময় নেবে। একশো আশি বছরের দর্শনের বিচার হবে না। আপনারা তো শরিয়ার কথা শুনলে আপনাদের শরীর কাঁপে, আপনাদের শরীরের মধ্যে অ্যালার্জি শুরু হয়ে যায়। শরিয়া মোতাবেক রাষ্ট্র পরিচালনা করেন, দুই মাস পরিচালনা করেন, তিন মাসের দিন একটা দর্শকও থাকবে না। দশটা বা পাঁচটা বা তিনজনকে, তিনজন দর্শককে আপনারা প্রকাশ্যে আপনারা শাস্তি দেন, চতুর্থ দিন কোনো দর্শক থাকবে না। হাসাহাসির এসব হাস্যকর কথা, হাস্যকর সবকিছু বাদ দেন, যা করবেন প্রকাশ্যে করেন।
একশো আশি দিনের কোনো সময় নেই। একশো আশি দিন সব কিছু চোখের সামনে থাকতে আশি দিন, একশো আশি দিন কেন সময় লাগবে? একটা দর্শককে মারতে এক মিনিট সময় লাগে, হাইস্ট একটা গুলির শুট, একটা গুলি, একটা একটা গুলির একটা বুলেট মাত্র নষ্ট হবে, অপচয় হবে এ দর্শককে মেরে শেষ। আর না হয় আমি রশি কিনে দিব, দেন কত টাকা লাগবে, তারা ফাঁসি দেন আমার চোখের সামনে আনে। আর তাও যদি না পারেন আমাদের হাতে তুলে দেন, আমরা তারা শরিয়া অনুযায়ী মাঠের একটা মাঠের মধ্যখানে আমরা তারে বুক পরিমাণ আগে ঢুকাবো, ঢুকানোর পরে পাথর মেরে দুনিয়া থেকে বিদায় করে দিব। পাথর কিনতে তার টাকা লাগবে না, যদি তাও লাগে আমি টাকা দিব। রং তামাশার বিচার ব্যবস্থা বন্ধ করেন, যা করবেন প্রকাশ্য করেন, স্পষ্ট করেন। কালকে একদিনে এগারোটার উপরে দর্শন, এ রমজানের দিনে এই অবস্থা, আর যদি রমজানের বাইরে তাহলে তো কি পরিমাণ হবে জানি না। আর তার মধ্যে তো সব দর্শন তো হয় যে এটা প্রকাশ পায় না, যে কটা প্রকাশ পায় সে কটা আমরা জানতে পারি, ফেসবুকের মধ্যে দেখলে আমরা জানতে পারি, কিন্তু যারা হচ্ছে ফেসবুকের মধ্যে যাচ্ছে না খবর, তারা তাদের কি হবে? কালকে দেখলাম যে কই জানে একটা বিচারের মধ্যে পাঁচ বছরের মেয়েকে হয়তো দর্শন করছে, পাঁচ বছর মেয়ে নাকি পঞ্চম শ্রেণীতে পড়ে, তাকে দর্শন করছে। বিচার ব্যবস্থা করার সময় কি করলো, এক লক্ষ কত টাকা খাই যারা বিচার করতে গেছে তারা বাস দর্শনটাকে ডাকনা দিয়ে দিছে। সমাজে যারা এরকম আছে সবগুলারে বাঁধবেন, সবগুলারে দর্শনের বিচার যে দর্শকের পক্ষে যে দাঁড়াবে, যদি কোনো উকিল দাঁড়ায় তার বিরুদ্ধে আমরা যাবেন, আপনারা যাবেন। যদি দর্শকের বিরুদ্ধে যদি এলাকার কেউ দাঁড়ায় তাকে তার বিরুদ্ধে আপনারা যাবেন, তার মেয়েকে তার মাকে দর্শন করবেন, স্পষ্ট কথা। তার চোখের সামনে নিয়ে এনে নির্যাতন করবেন, দেখি যে তার কীরকম লাগে। দর্শকের বিচার হতেই হবে বাংলার মাটিতে, দর্শনের বিচার একটাই মৃত্যুদণ্ড, এছাড়া কোনো কথা নাই। সবাই আওয়াজ তোলেন, সবাই আওয়াজ তোলেন, যে যার স্থান থেকে আওয়াজ তোলেন, হোক ফেসবুকে আওয়াজ তোলেন, হোক যেভাবে পারেন আওয়াজ তোলেন। দর্শকের বিচার এই বাংলার মাটিতে একমাত্র মৃত্যুদণ্ড কার্যকর হতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।